এই বন্ধুরা নমস্কার, নমস্কার বন্ধুরা। আর আপনি দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আর আমি কিভাবে আমাদের রবিবার দিনে আমি এই আমাদের ভাগাড়ে আসি, এখান থেকে সবজি নিয়ে যাই, সস্তাও হয় এবং ফ্রেশ সবজি পাওয়া যায়। তো ভাগাড়ে যাচ্ছি এখন, আর এখন দেখি কি কি সবজি পাওয়া যাচ্ছে। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে থাকবে। তো চলুন দেখুন আমার সঙ্গে কীরকম কী সবজি পাওয়া যাচ্ছে, সেই সবজি আপনাদেরকে দেখাচ্ছি।
তোমাদের সাথে আমিও যাব।
আর এই হচ্ছে ওইখানকার রাস্তা, রাস্তার দেখছেন অবস্থা। আর এখন অনেক প্লটিং হয়ে গেছে দিকটায়। আর সকালবেলার দিকে যখন আমি এখানে আসি তখন মনটা খুব ভালো হয়ে যায়, চারদিকে এত গাছগাছালি, মানে মন আপনার একদম ভালো হয়ে যাবেই।
বলেন কি?
এ দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভাগাড়ের রাস্তা, আর এটা আমাদের নদীর ধারে, এখানে চাষিরা চাষ করে। বর্ষাকালে এখানে আসা খুবই মুশকিল, কিন্তু এখন শীত সবে স্টার্ট হয়েছে। ছোট এই যে ছোট দেখতে পাচ্ছেন কুড়ে ঘরের মতো, এটা হচ্ছে এরা থাকে এখানে, থেকে এখানে চাষ করে। দেখুন কীরকম চাষ করেছে, পুরো মাটি একদম খুঁড়ে দিয়েছে। আর এইখানে হচ্ছে পুরো পালং শাক, পুরো পালং শাক, লাল শাক লাগানো আছে। ये ना
उठा दो,
पाँच सौ का नोट है लेकिन।
खुचरा हमको नहीं होगा वो। भैया आए नहीं, बोले सवेर में हम आएंगे।
দেখুন ফুলকপি হয়েছে, পুরো ফুলকপি এখনো হয়নি, ফুলকপির শাক লাগানো হয়েছে।
हाँ तो आइए, हमको फोन करिए जल्द। देखिए दूसरे हाँ मार्च में हम गाड़ी लगा अबे गाड़ी पास।
समस्तीपुर में तो खैनी बहुत अच्छा मिलता है, यहाँ भी खेती कीजिए खैनी का।
এইটা কি কোনো কথা?
यहाँ नहीं ना होगा, सक्सेस नहीं ना करेगा।
তো একশো টাকায় বন্ধুরা মোটামুটি দু তিন কেজি পালং শাক, দু তিন কেজি হচ্ছে লাল শাক, আর তার সঙ্গে নিলাম হচ্ছে মূলো দু তিন কেজি, বরবটি দু তিন কেজি, আর হচ্ছে ঢ্যাঁড়স এক কেজি দেড় কেজি মতো। তো এই মোটামুটি একশো টাকার বাজার হয়ে গেল।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মার।
আর দেখুন বন্ধুরা, এখানে ক্ষেতের মধ্যে দেখুন বেগুন চাষ হয়েছে, আর এখনো মাঠ ফাঁকা, এখনো গাছ লাগানো হয়নি, কমপ্লিট হয়নি। আর বন্ধুরা, এটা হলো আমাদের গ্রামের পুকুর। এখানে টিকিট সিস্টেমে মাছ আপনি ধরতে পারবেন। এখানে আমাদের গ্রামের এই পুকুরটাতে বিহারিরা আসে, ছট পুজো করে এবং নানা রকম বিসর্জনগুলোও হয়, যেটাকে বিজয় মাঝির ভাটা বলে নামায়, ভাটার পুকুর বলে সবাই জানে। তো দেখুন বন্ধুরা, একশো টাকার সবজি, মূলো শাক আছে, আপনার ঢ্যাঁড়স আছে, পালং শাক আছে, লাল শাক আছে, বরবটি আছে, বেগুন আছে। কত সবজি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে এই ব্লগটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে।